একটি পশুর হাট। বেচা বিক্রির ব্যস্ততা এখনো সেভাবে শুরু হয়নি, তবে থরে থরে বেঁধে রাখা আছে অনেক ধরনের পশু। সেখানে এলো এক অদ্ভুত গরু। মূলত গরু হলেও তার মুখটা জলহস্তির মতো।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি গাবতলী হাটের পশুর হাটে, যেখানে একটি অদ্ভুত গরুর সন্ধান আমরা পেয়েছি। এই গরুটা মূলত কি গরু?
কিন্তু এ কি, এই গরু হাটে আসার সাথে সাথে ধরে গেল আগুন।
আপনারাই মূলত নিয়ে আসেন? হ্যাঁ, হে হে, ভ্যানে আগুন লাগছে। ইনসান ভাই, ইনসান,
লাগুক,
zoom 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 zoom, full zoom, full zoom, full zoom.
পানি লিয়ে কি হইব?
তো বন্ধুরা, হঠাৎ করে আগুন লেগে গেছে। মিথুন ভাই আসেন, মিথুন ভাই আসেন। এটা আগুনটা নিভাতে অনেক নিরাপত্তা। বাড়ি দিলে, বাড়ি দিলে নিভে যাবে। বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন। লাগবো না, না? এ হে, ওরে বাবা, যে আগুনের যে ধরতে পারে।
এই কাকু, এই কাকু, এই আগুন দিতে আগুন নিলে পানি লিয়ে দিও, আরেক গাড়ি আসবো বাতাসে।
এবারের ঈদে গাবতলীর পশুর হাটে অন্যতম আকর্ষণ ভুট্টি জাতের এই গরুটি। গত 3-4 বছর ধরে বাংলাদেশের গো সম্পদে যুক্ত হয়েছে ভুটান থেকে আমদানি করা এই গরু। খাটো খাটো পা আর খর্বাকৃতি এই গরু দেখতে খুবই সুন্দর, স্থানীয়ভাবে পরিচিত ভুট্টি গরু হিসাবে। এই গরুটির মতো কিছু কিছু ভুট্টি গরুর মুখের আকৃতি অনেকটা বক্সের মতো হয়ে যায় বলে এগুলোকে বক্সার নামে ডাকা হয়।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি গাবতলী হাটের পশুর হাটে, যেখানে একটি অদ্ভুত গরুর সন্ধান আমরা পেয়েছি। এই গরুটা মূলত কি গরু? আপনি বক্সার বলে।
এটাকে বক্সার বলে।
এই গরুর এইরকম সাইজ হওয়ার কারণ কি আপনি কি জানেন কিছু?
সেটা জানি না, এটা আসলে আল্লাহ বানাইছে, তো এটা বলতে পারি
আল্লাহ বানাইছে, একটু অদ্ভুত। এইটার হওয়ার কারণ কেউ বলতে পারবে না যে কেন হয়েছে, বা এটার কোনো চিকিৎসা বিজ্ঞানীদের কাছেও এটার কোনো আল্লাহ বানাইছে, মানে এটার কোনো ইয়া নাই, মানে এটার কোনো লজিক বা বাস্তবতার।
না। না না, এটা আল্লাহ বানাইছে না, এটা বাচ্চা হয়েছে
বাচ্চাটা কি আছে এখানে? না, বাচ্চাটা তো সুন্দর হয়েছে। এই যে এখানে নাক ইয়াটা, এটা এখানে একটু কাটা না? ও আচ্ছা, চোখ টোক কিন্তু ঠিক আছে, খালি মুখের জায়গাটাতে একটু, মানে এটা ওই যে আমার জানা মতে যে একটা জল হস্তির টাইপের না, মানে এটা কি দেখেই কিনছেন নাকি যে এরকমই একটু রাখি আমাদের খামারে?
খালি মুখটাই ভিন্ন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা দেখাই কিনা। জি, এটা এই যে আপনি যে আসছেন দেখেই তো আসছেন, এটাই সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মানে ওই কিউরিওসিটি, মানে জাস্ট কিউরিওসিটি থেকে ইয়ে করা।
হ্যাঁ, এটাই সুন্দর।
তো বন্ধুর মানে গরুর কিন্তু পুরোটা ঠিকই আছে, জাস্ট মুখের এই জায়গাটা একটু জলহস্তির মতো, তাছাড়া কিন্তু তেমন কিছু পরিবর্তন নাই। গরুটা যখন কিনছিলাম তখন ছোট ছিল না?
হ্যাঁ, ছোট ছিল, ছোট বলতে অত ছোট ছিল না, এক বছরে কি রকম হয় বুঝেন, এটা দাম হয় আসলে বেশি না।
ছোট ছিল, মানে অত মোটামুটি সাইজের। ও এক বছরের বাচ্চা। বেচেন না, কি এরকম দাম করে অনেকে যারা চায় গাই?
অনেকে গাই বাছুর শুদ্ধ আছে, যারা পালে তারা চায়, আমরা আসলে দিই না, কারণ ভাল লাগে।
ও আচ্ছা আচ্ছা, দেন না, ভালো লাগে একটা একটা থাকুক না একটা অন্যরকম গরু।
থাক, এটাই।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের একটা অদ্ভুত গরুর, যে গরুর আমি নিজেই দেখে আমি চমকে গেছি যে এটা কি। তখন আমার সাথে থাকা উনি আবার আমার বন্ধু মিথেন, উনি বলতেছিল যে যেহেতু উনি এই গরু খামারি বা কৃষি নিয়ে কাজ করে বহুদিন টেলিভিশনে, তো বলতেছিল গরুটার নাম হচ্ছে ভক্সার। আমি সেটা ভাবতেছিলাম এটা যারা ক্রেতা বা যারা এটার মালিক তার সাথে একটু কথা বললে একটু ভালো লাগবে।